আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে লজিক গেট সম্পর্কিত মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে দুইটা চিত্র দেওয়া আছে, প্রথমে একটি সত্যক সারণী দেওয়া আছে আর একটা চিত্র দেওয়া আছে। এখন আমাদের খ গ ঘ এই তিনটে প্রশ্নের উত্তর দিব। ক আর ক নম্বর তোমরা পারবে, তাই না? এই যে লক্ষ্য করি, খ নম্বরে বলেছিল যে এই যে সমীকরণটি ছিল এটা সমান এটা হবে, ব্যাখ্যা করতে হবে। তো এইভাবে ব্যাখ্যা দিতে পারে। উত্তর খ, বুলিয়ান অ্যালজেব্রার লজিক্যাল অর এবং লজিক্যাল অ্যান্ড অপারেশনের প্রয়োগের মাধ্যমে এটা উপস্থাপন করা হয়েছে। অ্যান্ড বলতে গুণ বোঝায়, এই যে এখানে গুণ আছে, আর অর বলতে প্লাস বোঝায়, এই যে এখানে প্লাস আছে। এখন আমরা যদি এই এ আর এ যোগ করি ব্র্যাকেটের টুকু, তাহলে এ ইন্টু এ হবে। এই যে বাম পক্ষ নিয়ে যদি আমরা কাজ করি, এটুকু সমাধান করলে এ ইন্টু দুইটা এ যোগ করি একটা এ হলো, আর এ আর এ গুণ করে আবার এ হয়। এই যে এ আর এ প্লাস করে যেমন এ হয়, এ আর এ গুণ করে আবার এ হয়। সুতরাং বলতে পারি যে A into A A into A plus A সমান এ হবে, প্রমাণিত। এই যে ডান দিকে মৌলিক এটা কি, এই এটার মান হচ্ছে এ, তাই এ লিখেছি, এটা মৌলিক উপস্থাপন। এইভাবে ব্যাখ্যা দিতে পারি খনঙের। উদ্দীপকে ফিরে এলাম। গণঙে বলছে কে এর মান লেখো এবং সরল করো। কে এর একটা আউটপুট বের হবে এই সত্যক সারণী থেকে, সেই আউটপুটটা সরল করতে হবে, তাই না? আচ্ছা, দারুণ একটি প্রশ্ন। তো আমরা সত্যক সারণীটা প্রথমে খাতায় লিখে নিব, তাহলে সুবিধা হবে। এই যে আমি সত্যক সারণীটা লিখে নিলাম, দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। সত্যক সারণী থেকে পাই, মানে সত্যক সারণী প্রশ্নে দেওয়া ছিল, এটা লিখলাম। এখন কে এর মান যদি বের করতে হয় তো কে কয়টা, কে এর নিচে কয়টা এক আছে দেখতে হবে। এই এই একটা এক, এই একটা এক, এই একটা এক। এই সমীকরণ দ্বারা এখানে কে এর মান তিনটা রাশি বের হবে। প্রথম রাশি হবে এ, এই ওয়ানের বাম দিকে চলে আসি, ওয়ানের বাম দিকে চলে আসবো। এখানে এক্স আর ওয়াই দুইটার নিচে কিন্তু জিরো, আর জিরো থাকলে নট হয়, তাহলে আমরা এই এটার মান হবে এক্স not why not, এই যে X naught into Y naught. তারপরে এই একের বাম পাশে আরও এটার মান বের করার জন্য এটা এক্স আর এটা why not লিখবো, এক্স আর why not. আবার তার নিচে এই একের মান বের করার জন্য দুটাই যেহেতু এক্স, এক্স ওয়াই লিখব। এখন এখান থেকে আমরা একটা সরল করার জন্য একটা কাজ করতে পারি। এখানে why not আছে, এখানে why not আছে, দুইটা why not থেকে একটা why not common যদি নিই তাহলে থাকবে এক্স not plus x, এটা থাকে, আর এক্স ওয়াই থেকে যাবে, লাস্টে এটা থেকে যাবে। এখন এ not plus এ সমান ওয়ান, তাহলে x not plus x not সমান ওয়ান হবে, তাই না? এটুকুর মান কিন্তু ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি Y naught into one plus X Y. Y নটকে দ্বারা গুণ করলে why not হবে প্লাস এক্স ওয়াই।
এইখানে আরেকটা বিষয়, সেটি হচ্ছে আমরা আরেকটু সামনে যেতে পারি। X not plus X Y, এটা কিন্তু এ প্লাস বিসি সূত্র হয়ে গেছে। এ প্লাস বিসি সূত্র হচ্ছে A plus B into A plus C. তাহলে আমরা এটা লিখতে পারি এই এই ওয়াই এর সাথে এক, এটার সাথে একবার প্রথমটা যোগ হবে ইন্টু এটার সাথে একবার পরেরটা যোগ হবে, ওই যে এ প্লাস বিসির সূত্র অনুযায়ী। তাহলে আমরা লিখব Y not plus X into Y not plus Y. ভালো করে লক্ষ্য করি, এইটার সাথে একবার প্রথমটা যোগ করব ইন্টু এই প্রথমটার সাথে একবার এই এই দ্বিতীয়টি যোগ করব। কেন করলাম? কারণ আরেকটু ছোট করতে পারবো, এই যে why not R Y যোগ করে কিন্তু ওয়ান হয়, এই ওয়ান আনার জন্য আমরা এই কাজটা করলাম। তাহলে ফাইনালি হলো Y not X into one, one তো গুণ করলে ওটাই থাকে, উত্তর হবে why not plus x, এটা উত্তর হবে। আবার একটু চেঞ্জ করা যায়, এক্সকে আগে লেখা যায়, না লিখলেও হতো। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম ঘনংয়ের জন্য। ঘনংয়ে বলেছে উদ্দীপকের চিত্র এক নির্দেশিত গেট দিয়ে এক্স নর বাস্তবায়ন করো। অর্থাৎ চিত্র এক কিন্তু নর গেট, আর নর গেটকে সার্বজনীন লজিক গেট বলা হয়, যা দিয়ে যা ব্যবহার করে যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তো আমাদের এখানে এক্স নর বাস্তবায়ন করতে বলেছে, তো এক্স নর বাস্তবায়ন করার চেষ্টা করি। তো এক্স নর বাস্তবায়ন করব, এই যে, তো আমরা এক্স নরের সূত্রটা লিখলাম এ এক্স নর বি। এটার আর একটা কিন্তু সমার্থক সূত্র রয়েছে, সেটা হচ্ছে A B plus B C, sorry A B plus A not B not, এই যে এটা A B plus A not B not, এটা কিন্তু এটার বিভাজন উপপাদ্য, এটা আমরা জানি। এবার কি করব, এখন এ বি এর উপরে এবং এ not be নটের উপরে দুই দিকে ডাবল not দিব। কেন ডাবল not দিব? এ ডাবল not সমান এ, তাই ডাবল not আমরা যে কোনো জায়গায় দিতে পারি, এখানে আমাদের প্রয়োজন হবে তাই দিলাম। কি প্রয়োজন হবে? এখন এই যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলে এখানে প্লাস হবে, আর আমরা জানি নর বলতে প্লাসের উপরে নট বোঝায়, সেজন্য প্লাস আনতে হবে। ইন্টুকে প্লাস করতে হলে আমাদের এখানে ডাবল not দিতে হবে। এবার আমরা এই নিচের নটটা ভাঙবো, ভেঙে দুই খণ্ড করব, এখানে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করব, তাহলে এই চিত্র পাবো, এটা পাবো। এই যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হলো, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হচ্ছে, আর উপরের এই নটটা থেকে যাবে। এখন এই যে এর উপরে ডাবল not মানে এ হবে, বি এর উপরে ডাবল not মানে বি হবে, তার মানে নিচের লাইনটা এটা হতে পারে। এই প্রথমে যা আছে রেখে দিলাম, এ বি এর উপরে ডাবল not চলে গেছে। এখন এখানে লক্ষ্য করলে দেখতে পাই এ প্লাসের উপরে নট, প্লাসের উপরে not, but মাঝখানে এই যে এই প্লাসটার উপরে কিন্তু নট নাই, তো এই প্লাসটার উপরে নট দিতে হলে ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না।
এখন আমরা কি করব, এই যে ফাংশনটি লাস্টে পেলাম, সমীকরণটি পেলাম, এটা দ্বারা লজিক সার্কিট অঙ্কন করব। এই পেজে ধরবে না, পরের পেজে যাই। এই যে সমীকরণটি ডান দিকে লিখে রাখলাম, এখানে এ আর বি দুটি ইনপুট, এ একটা ইনপুট, বি একটা input, A not, A not আমরা এইভাবে লিখতে পারি। এ নটকে নরের মাধ্যমে উপস্থাপন বলা হয়, বি নটকে আমরা এই ধারে এইভাবে উপস্থাপন করতে পারি। এটা নর গেটের মাধ্যমে বি not উপস্থাপন কীভাবে হলো একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে উপরেটাও যদি মনে করি এটা এ, এটা এ, দুইটা এ যোগ করে একটা এ, এটা বি, এটা বি, দুইটা বি যোগ করে একটা বি, আর তার উপরে নট যুক্ত হয়েছে, এই যে নট তো আছে। এবার এ not R B not দুটো যোগ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। তো এ not R B not দুটো যোগ করব, যোগ করার জন্য অর গেট, তারপর এই নটটা প্রথম অংশটুকু পেলাম, পরেরটা বলছে এ প্লাস বি এর উপরে নট, তো এ এটা এ আর বি দুটা, আচ্ছা প্রথম অংশটুকুর আউটপুট হবে এটা, এই যে নিচে এ আর বি দুটা যোগ করে তারপরে not, এ আর বি দুটো যোগ হয়েছে, তারপরে নট যুক্ত হয়েছে। তো এই যে প্রথমে যে এই অংশটা ছিল তার মান পেয়েছে এটা, পরের যে এই অংশটা ছিল তার মান পেয়েছে নিচেরটা, দুইটা মিলে আবার কিন্তু প্লাস হয়েছে, তারপরে এই নট যুক্ত হয়েছে। তো আমরা প্রথমে নিচের নটটা আঁকবো, তারপরে উপরেরটা, তার জন্য আমরা দুইটা একসাথে করবো, এটা উপরের দিকে তুলে নিলাম একসাথে করার জন্য। এবার এই দুইটা মিলে প্লাস হয়েছে, তাই প্লাস দিলাম, প্লাসের উপরে নট যুক্ত হয়েছে, নট দিলাম। এই যে লাইনটা বের হলো এই নিচের নিচের নট পর্যন্ত, এই নিচের নট পর্যন্ত, উপরের নটটা বাকি বাকি আছে। উপরের নটটা দেওয়ার জন্য এখানে আরও একটি নর গেট অঙ্কন করতে হবে, এটা। এইভাবে আমরা নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।